কল্পনা করুন, নিঃশব্দ রাতের আঁধারে শত বছরের পুরনো এক বিশ্ববিদ্যালয়, যেখানে দেয়ালের ফাঁক থেকে ভেসে আসে অদ্ভুত ফিসফাস। হ্যাঁ বন্ধুরা, পৃথিবীতে এমন ভয়ঙ্কর বিশ্ববিদ্যালয়ও রয়েছে যেগুলো নিয়ে আজও রটে আছে অগণিত রহস্য ও আতঙ্কের গল্প। আজকের পর্বে চলুন জেনে নিই বিশ্বের ৫টি সবচেয়ে ভৌতিক বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের অজানা কাহিনী। ১. সেন্ট অ্যান্ড্রুজ বিশ্ববিদ্যালয়, স্কটল্যান্ড। তালিকার ১ নম্বর স্থান দখল করে আছে সেন্ট অ্যান্ড্রুজ বিশ্ববিদ্যালয়। এতটাই ভুতুড়ে যে এখানে ভূত ভ্রমণেরও আয়োজন করা হয়। সেন্ট অ্যান্ড্রুজের একটি অন্ধকার দিক রয়েছে, যার ইতিহাস বিরক্তিকর। এর পাথরের তৈরি রাস্তাগুলি আপনাকে মধ্যযুগীয় ধ্বংসাবশেষের দিকে নিয়ে যায়, যা ধীরে ধীরে শহরের অশান্ত অতীতকে প্রকাশ করে। ২০০+ স্থানের গুজব রয়েছে যে এখানে ভূত আছে এবং ৪০০টিরও বেশি ভূত আশেপাশে ঘুরে বেড়ায় বলে জানা গেছে। সেন্ট অ্যান্ড্রুজ প্রতিটি ছিদ্র থেকে রহস্যময় অন্ধকার এবং ভুতুড়ে ইতিহাসকে ফুটিয়ে তোলে। দেখা যাওয়া সুপরিচিত ভূতদের মধ্যে একজন হলেন সেন্ট অ্যান্ড্রুজ ক্যাথেড্রালের ভূতসুলভ সন্ন্যাসী, যিনি টাওয়ারে প্রবেশকারী সকল দর্শনার্থীর নিরাপত্তা নিশ্চিত করেন। White Lady of Saint Andrews হলেন এই প্রাঙ্গণে নিয়মিত আসা আরেকজন দর্শনার্থী। এই ভৌতিক দৃশ্যগুলি বিশ্ববিদ্যালয়ের ভৌতিক করিডোরগুলিতে প্রচুর বিস্ময় এবং গুজব ছড়িয়ে। ২. অ্যাটেনিও ডি ম্যানিলা বিশ্ববিদ্যালয়, ফিলিপাইন। একসময় জেজুইট পুরোহিতদের দ্বারা পরিচালিত, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি দখলদারিত্বের সময় অ্যাটেনিও বিশ্ববিদ্যালয়কে একটি সামরিক শিবিরে রূপান্তরিত করা হয়েছিল। তাই এই বিশ্ববিদ্যালয়টি প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে থাকা ভৌতিক গল্পের ধারাবাহিকতার সাথে অপরিচিত নয়। ভৌতিক ওল্ড কমিউনিকেশনস ভবন থেকে শুরু করে অ্যাটেনিও গ্রেড স্কুলের ঐতিহাসিক করিডোর পর্যন্ত অসংখ্য ভূত দেখা এবং অলৌকিক ঘটনা রয়েছে। অপ্রাকৃতিক ঘটনার প্রতিবেদনের মধ্যে রয়েছে স্কুলের ডিম্বাকৃতিতে আমগাছের পাশে বিশ্রামরত পৌরাণিক প্রাণীদের রাতের বেলা দেখা এবং সার্ভিনি ডরমিটরিতে জাপানি সৈন্যদের গুটিয়ে রাখা সিগারেট খাওয়ার রহস্যময় আবির্ভাব।
বাস্তব জীবনে Harry Potter Chamber of Secrets. Toronto বিশ্ববিদ্যালয় তার শক্তিশালী একাডেমিক খ্যাতির জন্য ব্যাপকভাবে পরিচিত হলেও এটি বিশ্বের সবচেয়ে ভুতুড়ে বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে একটি হিসাবেও তালিকাভুক্ত। ক্যাম্পাসের একটি ভবন, ক্রিস্টি ম্যানশন, 1870-এর দশকে একটি অবৈধ প্রেমের সম্পর্ক এবং অকাল মৃত্যুর স্থান ছিল। সেই সময়ের প্রাসাদের মালিক রবার্ট ক্রিস্টি ছিলেন একজন ধনী ব্যবসায়ী, যিনি তার উপপত্নীকে তার লাইব্রেরির পিছনে একটি গোপন কক্ষে লুকিয়ে রেখেছিলেন, যা আজ কুখ্যাত কক্ষ নম্বর 29 নামে পরিচিত। গল্প অনুসারে অনেক হতাশার পর ক্রিস্টির উপপত্নী নিজেকে ছাদ থেকে ঝুলিয়ে আত্মহত্যা করেন। জন রবার্ট কলম্বোর কানাডিয়ান শহরের ভূতের মানচিত্র, হান্টেড টরন্টো সহ অনেক বই এবং লেখার বিষয়বস্তু হওয়ায় ক্রিস্টির গল্পটি বেশ পরিচিত হয়ে উঠেছে। 4. আলাবামা বিশ্ববিদ্যালয়, মার্কিন যুক্তরাষ্ট্র। আলাবামা বিশ্ববিদ্যালয় হল প্রাণশক্তিতে পরিপূর্ণ একটি স্কুল। 1860 সালে ক্যাম্পাসটি একটি সামরিক একাডেমিতে পরিণত হয়, যা আমেরিকান গৃহযুদ্ধের সময় কনফেডারেট সৈন্যদের প্রশিক্ষণের জন্য বিশেষায়িত ছিল। গৃহযুদ্ধের সময় ক্যাম্পাসের বেশিরভাগ অংশ ধ্বংস হয়ে যায়, তবে সেই সময়ের প্রায় সমস্ত ভবনে আক্ষরিক অর্থেই ভুতুড়ে স্মৃতিচিহ্ন রয়েছে। আলাবামা বিশ্ববিদ্যালয়ের কথিত ভূতদের মধ্যে রয়েছে বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন রাষ্ট্রপতি জোসিয়া গর্গাস, কনফেডারেট জেনারেল, যিনি এখনও ভবনের সিঁড়ি বেয়ে হেঁটে যান, দেয়ালে তরবারি ঠুকে যান, এবং অ্যামেলিয়া গর্গাস, জোসিয়া গর্গাসের স্ত্রী, যিনি 18 শতকের শেষের দিকে গ্রন্থাগারিক ছিলেন। যদি এই তিনটি ভূত আপনার মেরুদণ্ডে কাঁপুনি না দেয়, তবে বলা হয় যে আপনি যদি ছোট্ট গোলাকার বাড়ির দরজায় কান দেন, তবে আপনি সৈন্যদের কণ্ঠস্বর শুনতে পাবেন, যারা এখনও পানীয়ের সন্ধানে রয়েছে। 5. নাগাসাকি বিশ্ববিদ্যালয়, জাপান। 1019 সালে পারমাণবিক বোমা বিস্ফোরণের পর নাগাসাকি বিশ্ববিদ্যালয়ে ভূতের কার্যকলাপ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, যেখানে 800 জনেরও বেশি ছাত্র, অধ্যাপক এবং চিকিৎসাকর্মী নিহত হন। যদিও মেডিকেল স্কুলটি মাত্র 1949 সালে নির্মিত হয়েছিল, তবে এটি 1857 সাল থেকেই বিদ্যমান ছিল। নাগাসাকিতে পারমাণবিক বোমা হামলার প্রায় 70 বছর পরও আজও লোমহর্ষক অলৌকিক অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়। শিক্ষার্থী এবং দর্শনার্থীরা করিডোরে চিৎকার, কান্না এবং পোড়া মাংসের গন্ধের কথা জানিয়েছেন।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের সাথেই থাকুন। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা।